হোসেনের লাশ বুকে ধরে কাঁদেন মাতা ফাতেমা। হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না?
কাটবি তো ধর, আর বাড়ি হবে না, ওইখানেই হবে।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা। হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না? হোসেন আমার বুকে ধরে।
কোন পাষাণ্ড করলো খণ্ড ওরে বাপ হোসেন আলী, কারবালার ময়দানে কেন মেখেছো ধুলাবালি?
হ্যাঁ, টান দিতে হবে শুধু সেদিন
আখি খুলো কথা বলো,
মাইকে ভালো লাগে।
আখি খোলো কথা বলো,
আখি খুলো কথা বলো, গুসা করে থেকো না।
মশলা।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা। হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না? হোসেনের লাশ বুকে ধরে।
খুদার দোস্ত দিনের নবী, যে নবীজির হন্নানা, সে হোসেনে কাঁদাইলি ওরে কাফের কমিনা।
পয়েন্ট পেয়ে যাবো দাদা।
বিনা দোষে মেলি খঞ্জর,
বিনা দোষে মেলি খঞ্জর,
বিনা দোষে মেলি খঞ্জর, দয়া তোদের হলো না।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা। হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না? হোসেনের লাশ বুকে ধরে।
কত আদর করে তোমায় ফেলেছিলাম যতনে, লহু মেখে পড়ে আছো কারবালার ময়দানেতে।
একবার হবে।
দেখে বেটারে গলা কাটা,
দেখে বেটায় গলা কাটা,
দেখে বেটারে গলা কাটা, কলিজা হল ফানা।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা। হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না? হোসেনের লাশ বুকে ধরে।
জনম দুঃখী মাতায় আমি, হায় আমার ভাগের লিখন, হাসান হোসেন বিনা দোষে শহীদ হলো অকারণ। আর কত সহিব দুঃখ,
আর কত সহিব দুঃখ,
আর কত সহিব দুঃখ, সহিতে আর পারি না।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা। হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না। হোসেনের লাশ বুকে ধরে
এই কাটা সেরে হোসেন বলে, ও গো আম্মা শুনো না, মোর জীবনে এত দুঃখ কাউকে তুমি জানো না। বিনা দোষে মারিল তীর,
বিনা দোষে মারিল তীর,
বিনা দোষে মারিল তীর, যত কাফের কমে না।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা। হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না। হোসেনের লাশ বুকে ধরে
কতই দুঃখ দিল মাগো ইয়াজিদ পাপী শয়তান, পিপাসাতে সীমা মাঝে শহীদ হয়ে। এই কতই দুঃখ দিল মাগো ইয়াজিদ পাপী শয়তান, পিপাসাতে শিশুরা মোর হয়ে গেছে পেরেশান। পিপাসার এক বিন্দু পানি,
পিপাসার এক বিন্দু পানি,
পিপাসার এক বিন্দু পানি কাফের গণে দিল না।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা। হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না। হোসেনের লাশ বুকে ধরে
ওই পিপাসাতে আসগর আলী হারালো সোনার জীবন, সীমা মাঝে সাহারা বানো দোলায় পড়ে অচাতন আছে, ধুলায় পড়ে অচাতন। পচে আছে তোমার ওই,
পচে আছে তোমার ওই,
পচে আছে তোমার ওই প্রাণের বেটি সাকিনা।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা। হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না। হোসেনের লাশ বুকে ধরে
ফেরেশতা পায়গাম্বর যত এলেন কাতার কাতার, হোসেন জিয়ারত করিতে দোস্ত কারবালার ময়দান। আকাশ কান্দে বাতাস কান্দে,
আকাশ কান্দে বাতাস কান্দে,
আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে রাসূল দেওয়ানা।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা। হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না। হোসেনের লাশ বুকে ধরে।
কারবালার ময়দানে মাতা করেছেন কতই মাতম, জারি বেটা গলা কাটা।
হোসেন।